ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্টের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। এদিকে বাংলাদেশ সরকার পরিবর্তনের পর পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নয়ন ঘটেছে, আর এতেই উদ্বেগ সৃষ্টি হয়েছে ভারতে। এমনকি ভারতীয় গোয়েন্দারা আতঙ্কে প্রমাদ গুনছেন বলেও উল্লেখ করা হচ্ছে। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম। কলকাতা সংবাদ মাধ্যমটি বলেছে, সাম্প্রতিক পালা বদলের পর পরিস্থিতি বদলে গেছে বাংলাদেশের। পাকিস্তানের সঙ্গে সখ্য বাড়ানোর কৌশল নিয়েছে সেদেশের নতুন সরকার। পাকিস্তানি নাগরিকদের ভিসার নিয়ম সহজ করেছে বাংলাদেশ। পাকিস্তানি ও বাংলাদেশি নাগরিকদের আরও বেশি সংখ্যায় ভিসা দেবে বলে জানিয়েছেন। এই পরিস্থিতিতে প্রমাদ গুনছেন ভারতীয় গোয়েন্দারা। তাদের অনেকেই বলেছে, পাকিস্তানি বিরোধী হওয়ার সত্ত্বেও শেখ হাসিনার সরকারের আমলেই পশ্চিমবঙ্গ রাজ্যে বাংলাদেশের সন্ত্রাসীরা সংগঠন বিস্তার করেছিল। জেএমবি, একিউআইএস সহ একাধিক সংগঠনে আস্তানা পাওয়া গিয়েছিল পশ্চিমবঙ্গে। কূটনৈতিক বিশেষজ্ঞদের অনেকেই বলেছেন, পাকিস্তান এবং বাংলাদেশের সখ্য বৃদ্ধি স্বাভাবিক বলে ভারতের দুশ্চিন্তার কারণ। কারণ তাতে ভারতের পূর্ব এবং পশ্চিম দুদিকেই এক মনোভাবপূর্ণ প্রতিবেশী থাকবে। এছাড়া এতদিন বাংলাদেশে জঙ্গি থাকলেও সেদেশের গোয়েন্দা এবং সেনাবাহিনী সহ সমন্বয় করে তার মোকাবেলা করার সুযোগ ছিল ভারতের। কিন্তু সরকারিভাবে বাংলাদেশে পাকিস্তানের প্রভাব বৃদ্ধি হলে ভারতের পক্ষে জঙ্গি দমনের সমন্বয় সাধন কার্যত অসম্ভব হবে। ভারতের কূটনৈতিক বিশেষজ্ঞ এবং গোয়েন্দা একাংশের আশঙ্কা, ভিসা নিয়ে ক্রমাগত বাংলাদেশে আসতে পাকিস্তানি এবং বাংলাদেশি তরুণদের মধ্যে আরও ভারত বিদ্বেষী মনোভাব উস্কে দিতে পারে তারা। ভারতের গোয়েন্দা একাংশে বলেছেন, ভারত পাকিস্তান সীমান্তে বিএসএফ থাকে, নিয়ন্ত্রণ রেখায় মোতায়েন থাকে সেনাবাহিনী। স্পর্শকাতর দেশ হওয়ায় নজরদারিও অনেক বেশি, কিন্তু বাংলাদেশ সীমান্তে উত্তেজনা কম থাকায় এবং ভৌগোলিক কারণে নজরদারি তুলনামূলক কম। যদিও গোয়েন্দাদের অনেকেই বলেছেন, সাম্প্রতিক পালা বদলের পরে বাংলাদেশের সীমান্তে নজরদারি অনেক বাড়ানো হয়েছে, তাই সীমান্ত পাড়ি দিয়ে কারো প্রবেশ করা ততটা সহজ নাও হতে পারে। তবে এরই মধ্যে পশ্চিমবঙ্গ রাজ্য জাল পাসপোর্ট, সরকারি পরিচয়পত্র তৈরির একটি চক্র ধরা পড়েছে, আর সেটিও চিন্তা বাড়িয়েছে গোয়েন্দাদের।